এখন আমরা একটি মান নির্ণয় অঙ্ক করব। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। আমাদের অঙ্কটি কি আছে দেখো, x square plus 1 by x square is equal to কত হচ্ছে তোমার 27 দেওয়া আছে, 27 দেওয়া আছে। তোমাকে বলছে যে x plus 1 by x এর মানটা তোমাকে বের করতে বলছে। আমরা অনেক সময় কি দেখি যে এই অংশটুকুর মান দেওয়া থাকে, আমাকে বের করতে বলে এই অংশটুকু। এখন উল্টো দেওয়া আছে, কি দেওয়া আছে তোমাকে এ স্কোয়ার মানটা দেওয়া আছে, তোমাকে শুধু এক্স এর মানটা বের করতে বলছে। তো আমরা এটা কিভাবে সমাধান করতে পারি? তো আমাকে কি করতে হবে, আগে এই অংশটুকু লিখতে হবে। তাই কি আছে যে দেওয়া আছে, যদি আমরা লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে যে x square plus 1 by x square is equal to কত আছে তোমার 27 দেওয়া আছে। তো এখান থেকে আমি কি করতে পারি, এটাকে আমাকে ভাবতে হবে। আমার মেন লক্ষ্য কি, তোমাকে শুধু এক্সটা বের করা। x plus 1 by x এর মানটা তোমাকে বের করতে হবে, অর্থাৎ শুধু এক্স এর মানটা বের করতে হবে। তাই এখন আমরা কি করতে পারি, এখন আমরা আমার এখানে কি আছে মাইনাসের মানটা বের করতে বলছে, তো এখানে আমরা মাইনাসের মানটা বের করব বা দিব। এখন আমরা এখান থেকে সূত্র নিব, কোন সূত্রটা নিতে পারি দেখো, আমাদের একটা সূত্র আছে এ স্কোয়ারের সূত্র। আমরা কি লিখতে পারি যে a square plus b square is equal আমরা কি লিখতে পারি এ মাইনাস বি তার whole square plus 2ab। Okay, আমরা আগে সূত্রটা লিখে নিলাম। এখন আমরা কি করব, অঙ্কে এই অংশে এই সূত্রটা এখন প্রয়োগ করব। যেহেতু আমাকে মাইনাসের সাইন বের করতে বলছে, মাইনাসের মানটা বের করতে বলছে, তো আমাকে এটা প্রয়োগ করতে হবে। এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এইটাকে লেখার জন্য আমি এভাবে, যেহেতু এরকম আছে a square plus b square, তাই এভাবে লিখতে পারি। এই অংশটাকে আমরা এভাবে লিখতে পারি যে x minus 1 by x তার হোল স্কোয়ার দিতে পারি, প্লাস দিব 2 into x into 1 by x. এখানে আমি এক লাইন কম করলাম, এখানে তুমি এরকমভাবে করে নিতে পারতাম যে এক্স তার whole square 1 by x তার হোল স্কোয়ার, তারপর হচ্ছে তুমি এই অংশটা করতে পারতা, কিন্তু অত করা লাগে না, এইভাবে করলে হবে। 27 দিব, ওকে বা দিলাম। এখন x minus 1 by x তার হোল স্কোয়ার প্লাস এই এক্স এক্স বাদ, এখানে থাকলো কিন্তু তোমার 2 থাকলো, এখানে কত হচ্ছে 27, বা দিব x minus 1 by x তার হোল স্কোয়ার। এখন আমি কি করব, 2টা আমি সমান চিহ্নে ডান দিকে নিয়ে যাব, তাহলে ডান দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে, সাইন পরিবর্তন হবে, তাহলে কত হবে 27, এখানে হবে মাইনাস 2 বা x minus 1 by x তার হোল স্কোয়ার, এখানে কত হলো তোমার 25, 27 থেকে 2 গেলে থাকে কত 25 থেকে না, বা দিলাম। এখন কি আছে দেখো, আমি কিন্তু এখন মান, আমার কিন্তু মান অলরেডি বের হয়ে গেছে, তো x minus 1 by x তোমার দুইটা আছে, কিন্তু এখানে তোমাকে একটার মান বের করতে বলছে। তো এখন আমি কি করব, এটাকে আমি বর্গমূল করে দেব অথবা রুট করে দেব। তো এখন এটাকে আমি কি লিখতে পারি, x minus 1 by x সমান দিয়ে আমরা কি লিখতে পারি রুট, রুটকে আমি রুট দিয়ে 25কে আমি রুট দিতে পারি, 25কে রুট দিলে কত হবে বা এখন কি লিখতে পারি? তাই x minus one by x is equal to কত? 5। আমরা জানি কি 25-এর যদি বর্গমূল করা হয় কত হয়? 5 হয়। তাই আমি পেলাম কি যে এক্স এর মানটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেলাম। তো এটুকু ছিল আমাদের অঙ্ক। এই অঙ্কগুলো অনেক সহজ, যদি তুমি বুঝতে পারো বা ধরতে পারো তুমি অনায়াসেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবা। এই অঙ্কটি হচ্ছে কয়েকটি পরীক্ষা আসছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে।